এই বিট লবণ, তারপরে মনে করেন হালকা চিনি লাগে, তারপরে এই এগুলাই বিট লবণ, এই লেবু টেবু, হ্যাঁ লেবু লাগে।
হুম, হালকা চিনি আর বিট লবণ আর লেবু নাকি? আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছি।
ভালো আছেন? আচ্ছা, এই যে গরমে লেবুর শরবত বেচেন, গরম লাগে না আপনার?
অনেক গরম ভাই, আমার আমার নিজের কাছে অনেক টাইট লাগে, বুঝছেন?
অনেক গরম না?
ভাই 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 নেন বড় ভাই।
নিজের কাছে খারাপ লাগে নাকি? হ্যাঁ,
আমি মাঝে মাঝে মনে করেন গাছতলায় বইতে শরবত না বেচি,
গাছতলা বসে থাকেন শরবত না বিক্রি করে
অনেক সময় রেস্ট নেওয়া লাগে, নিজে মাঝে মাঝে রেস্ট করা লাগে, অনেক গরম না, মাঝে মাঝে।
রেস্ট করতে হয় নাকি? আচ্ছা আচ্ছা ভাই, এই লেবুর শরবত খেয়ে কেমন তৃষ্ণা পাইলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো। আচ্ছা, মনে করেন কি লেবুর ব্যবসাটা ভালো নাকি আপনার না খারাপ মনে করেন?
খারাপ না, ভালো।
ভালো না? কারণ হলে এটা একবারে মানে ফরমালি মুক্ত নাকি ব্যবসাটা? লেবুর শরবত শরবত খাইলে মনে করেন ক্ষতি নেই নাকি? হ্যাঁ, লাভ ছাড়া, মানে শরীরে কি একটা শক্তি এসে পড়ে, এনার্জি এসে পড়ে নাকি? আচ্ছা, তা ভালো মনে করেন আপনি নাকি? আচ্ছা, এ ভাই, লেবুর ব্যবসা করেন কতদিন ধরে শরবতের?
আমি বেশি ভাই অনেক দিন ধরে ভাই, আমি আপনার দশ বারো বছর ধরে আমি শরবত বেশি, দশ বারো বছর হয়েছে শরবত।
দশ বারো বছর ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন এই শরবতের ব্যবসা?
ভালোই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, ভালো হয় নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা আসলে এই ব্যবসা করতে চায় তাদের জন্য কি বলবেন?
করো শরবত, শরবত ব্যবসা তো ভালো, ভালো ওই গরমের মধ্যে মোটামুটি ভালো।
শরবতের ব্যবসা ভালো নাকি? ভালোই হয়। আচ্ছা, এই কর্মটাই ভালো নাকি?
অন্য অন্য কর্ম হচ্ছে মোটামুটি দেখা গেছে। আমরা তো গাড়ি ঘুড়ি চালাইতাম, রিক্সা চালাইতাম, মাটি কাটা কাজ করতাম, এদিক থেকে মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে ভালো নাকি?
ভাই ট্যাং দেনা লেবু দিয়া।
আচ্ছা, এই সারাদিন এই শরবত বেচলে কত টাকা বিক্রি হয়?
এই মনে করেন গরম যদি বেশি পড়ে তাহলে মনে করেন দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করা যায়
হুম, দুই তিন হাজার টাকা বিক্রি করা যায়।
গরম থাকলে। আর বৃষ্টি থাকলে অনেক সময় চারশো পাঁচশো, কোনো সময় হয় না,
আচ্ছা, তাহলে আমরা দৈনিক কত টাকা লাভ হয়? হাজার বারোশো
এক হাজার এক হাজার দুই হাজার পাঁচশো পনেরোশো চারশো, কোনো দিন ঠিক নেই।
এরকম হয়।
গরম পড়লে বেশি লাভ হয়।
আচ্ছা আচ্ছা, মানে এক হাজার এক হাজার দেড় হাজারও হয়, এরকম হয়?
সবাই নেন
হুম ভাই, এক দেড় হাজার টাকা হয় মাঝে মাঝে।
হয় হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে দেখা যায় তিনশো টাকা এ পর্যন্ত লাভ হয়েছে।
এই সকাল থেকে আইছি, পাঁচশো টাকা বেচছি সারাদিন। হ্যাঁ অর্ধেক অর্ধেক তাই
মানে অর্ধেক, মানে দেখা যায় আজকে যে ভাব আছে এরকম যদি মোটামুটি সেল হয় তাহলে দেখা যায় হাজার হানে হইবে নাকি?
জি হাজার।
হ্যাঁ, আচ্ছা, এই ব্যবসা করতে কত টাকা চালান লাগবে যদি কেউ করতে চায়?
এ সামান কম লাগে, ফিল্টার দুই তিন হাজার লাগে, আবার লেবু কিনা লাগে।
দুই তিন হাজার টাকা হইলে হয় না? আচ্ছা, এইটার দাম হইতো অনেক, এটা এটার দাম কত?
এটা আপনার বেশি না, বাইশশো পঁচিশশো টাকা এরকম।
বাইশ পঁচিশশো টাকা না? বাকি মনে করা তাহলে দেখা যায়
ওই ভাই নেন শরবত, ভাই শরবত নেন।
তাহলে দেখা যায় মোটামুটি সাত আট হাজার টাকা হইলে,
ট্যাং না লেবু? ট্যাং দিয়ে খাবেন না শুধু লেবু দিয়া? এই যে স্পি দিয়ে খাবেন না শুধু লেবু? শুধু লেবু
তা মোটামুটি সাত আট হাজার টাকা হইলে ব্যবসাটা করা যায় নাকি?
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকা হলে হয়।
হ্যাঁ, করা যায়। আচ্ছা, তা লেবুর শরবতে কি কি দেন বানান?
এই বিট লবণ, তারপরে মনে করেন হালকা চিনি লাগে, তারপরে এই এগুলাই বিট লবণ, এই লেবু টেবু, হ্যাঁ লেবু লাগে, এই বেশি একটা কিছু লাগে না, অল্প লেবুর পানি তো।
হুম, হালকা চিনি আর বিট লবণ আর লেবু নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি কিছু লাগে না নাকি?